সভ্যতা-শালীনতার অভাবে প্রতিবাদের নান্দনিক ভাষা হারিয়েছে নিজস্বতা। অধিকার কিংবা দাবি আদায়ের প্রাচীন মাধ্যমগুলো প্রতিবাদের খোলসে দিন দিন সহিংস হয়ে উঠেছে। দায়িত্বশীলতার বালাই নেই অথবা যে কোনো ইস্যুকে রাজনৈতিক গোষ্ঠীর স্বার্থে ব্যবহারের প্রবণতায় ভুক্তভোগী আমজনতা। দর্শক, প্রতিবাদের ভাষা ও মানুষের দুর্ভোগ নিয়ে একুশে স্পেশালে আকবর হোসেন সুমনের দুই পর্ব প্রতিবেদনের আজ দেখুন প্রথম পর্ব, জানাচ্ছেন আশরাফ শুভ।
ছন্দে শ্লোকে স্লোগানের ঝাঁঝালো উত্তাপে বরফ গলে কিংবা কাঁপে কঠিনের ভিত। যে যৌক্তিক দাবি মানুষের কল্যাণে এবং সংখ্যাগরিষ্ঠের সমর্থনে, সেই প্রতিবাদে সাড়া মেলে। জাতীয় প্রেস ক্লাবের সামনে ভূমিহীন কৃষকের জমি ফিরে পেতে মাসাধিককালের অসহিংস বিকল্প আমরণ অনশনও এক শক্তিশালী প্রতিবাদ।
ওরা গভীর রাতে আমাকে মারধর করে ঘর থেকে বের করে দিয়ে, আমার নাবালক সন্তানকে বের করে দিয়ে ওরা সব কিছু একবার লোটপাট করে ফেলছিল। থানায় আমাদের কেস নেয় নাই, আমাদের কক্সবাজারে অনেকের কাছে গেছি, আমরা সুরাহা পাই নাই।
প্রধানমন্ত্রী যদি আমাদের কথা না শুনে বা না করে আমাদের যাওয়ার আর কোনো রাস্তা নেই। যেখানে উনি লক্ষ লক্ষ মানুষকে পুনর্বাসন করতেছে, সেখানে একজন রাজাকারের পুত্র কিভাবে আমাদের এই ক্ষতিটুকু করলো?
অথচ কোনো কোনো গোষ্ঠী আন্দোলনের মোড়কে সড়ক অবরোধ, যানবাহন ভাঙচুর ও অগ্নিসংযোগ বাড়ায় নিত্য জনদুর্ভোগ, সময়, অর্থ, প্রাণ হয় ক্ষয়ক্ষতি।
কিছু পাচ্ছি না, কিন্তু আমার খুব প্রচণ্ড কষ্ট হচ্ছে।
শাহবাগ থেকে যাব সংসদ ভবনের ওইদিকে, কিন্তু বাচ্চা নিয়ে তোর গাড়িও পায় না, খুব কষ্ট হইতেছে রাস্তার মধ্যে।
এখন যাত্রী নাই, এখন তেলের টাকা হবে না, যাত্রী নেমে গেছে সব। এখন আমি মহাজনরে কি হিসাব দিব? এখন কখন ছাড়বে, কখন টিপ মারবো, কখন টাকা দিব? আমরা তো আজকে বেতনই পাবো না।
বিশেষ কোনো ব্যক্তি বা গোষ্ঠীর নিজস্ব প্রয়োজনে রাষ্ট্রীয় সম্পদ অথবা জনগণের ক্ষতি সংবিধান পরিপন্থী।
আন্দোলন করতেছেন করেন, সরকারের সাথে বসেন, সরকারেরও একটা ডিসিশন নেওয়া উচিত।
রাস্তার যে অবস্থা অবরোধের কারণে এখন বাচ্চা প্রায় দুইটা অফিস যাইতে পারলাম না, রাস্তার মধ্যে ভোগান্তির মধ্যে আছি।
গণতন্ত্র, আইনের শাসন, বাক ও ব্যক্তি স্বাধীনতা, ভোটাধিকার সহ মৌলিক অধিকারের শর্ত পূরণেই রাষ্ট্রের কাছে নাগরিকের ন্যায্য পাওনা। তবে সেই পাওনা বুঝে নিতে দায়িত্বশীল হতে হয়। Ashraf Shuvo, Ekushey television, Dhaka.